আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা নাবিয়্যিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ। সম্মানিত দিনদার ভাই বোনেরা, আজ আমি আপনাদের জন্য অত্যন্ত চমৎকার একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। বন্ধুরা আমার, আপনারা জানেন গত কয়েক বছর পর্যন্ত আমি বাংলাদেশের বিভিন্ন প্রান্তে সফর করে বেড়াচ্ছি। আলহামদুলিল্লাহ, যেখানেই যাচ্ছি অসংখ্য অগণিত ভাই বোন আমার সাথে দেখা সাক্ষাৎ করে তাদের নানা রকম সমস্যার কথা তুলে ধরছেন। আমিও আমার সাধ্যানুযায়ী তাদের সাহায্য করার চেষ্টা করে যাচ্ছি। বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই প্রার্থনা করি, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে যেন আমৃত্যু মানুষের খেদমতে নিয়োজিত রাখেন, আমিন। বন্ধুরা আমার, আমরা যখন বিভিন্ন এলাকায় সফরে বের হই, নানা রকম মানুষ তাদের নানা রকম কষ্টের কথা আমাদের সাথে শেয়ার করে থাকেন। তো বন্ধুরা আমার, অনেকদিন পর্যন্ত আমার কিছু ভাই ও বোন জাদুটোনায় আক্রান্ত ব্যক্তি জাদুটোনা থেকে মুক্তি লাভের জন্যে কোরআনই কোনো সহি দোয়ার আমল আমাকে শেয়ার করার জন্য বারবার রিকোয়েস্ট করে যাচ্ছিলেন। তো বন্ধুরা আমার, আমরা অনেকে জাদুটোনা বিশ্বাস করি, অনেকে করি না। বাস্তব কথা হচ্ছে জাদুটোনার বিষয়টি কিন্তু পবিত্র কোরআনুল কারীম এবং সহিহ হাদিস দ্বারা সাব্যস্ত। পবিত্র কোরআনুল কারীমের অনেকগুলো সূরার মধ্যে জাদু, বান, সেহের ইত্যাদির কথা এসেছে। যেমন হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের বিরুদ্ধে যে কাফেরেরা যুদ্ধ করত, তারা কিন্তু জাদুর সহায়তা নিয়ে যুদ্ধটা করত। এরকম হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের সময়ও তার বিরুদ্ধে যারা যুদ্ধ করেছেন তাদের অধিকাংশ মুশরিক কাফেরেরা জাদুর আশ্রয় নিয়ে যুদ্ধটা করতেন। এমনকি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন খুব বেশি অসুস্থ হয়ে গেলেন, পবিত্র কোরআনুল কারীমের সূরা ফালাক এবং নাস, এই সূরা নাজিল হলো এবং সেখানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সতর্ক করে দেওয়া হলো যে একজন ইহুদি রমণী কর্তৃক তিনি জাদুতে আক্রান্ত হয়েছেন এবং সেখান থেকে মুক্তির জন্যেই এই সূরা ফালাক এবং নাস তাকে পাঠ করতে বলা হয়েছিল। তো বন্ধুরা আমার, পবিত্র কোরআনুল কারীমের এরকম নানা ঘটনার মধ্য দিয়ে আমরা জানতে পারি যে জাদুটোনা এর অস্তিত্ব আছে, এই কথা আমাদেরকে অবশ্যই বিশ্বাস করতে হবে। তো বন্ধুরা আমার, এই জাদুটোনা থেকে মুক্তির উপায় কি? পবিত্র কোরআনুল কারীম এবং হাদিস শরীফের মধ্যে এর নানা রকম উপায় দোয়া দুরুদ বর্ণিত হয়েছে। তবে সেই সব দোয়া দুরুদের বেশিরভাগই একটু কঠিন, একটু জটিল। যারা বিশেষ করে আরবি জানেন না তাদের জন্য ওই সব দোয়া দুরুদের আমল করা একেবারেই কঠিন হয়ে যায়। যেমন তেত্রিশ আয়াত, তেত্রিশ আয়াতের আমল আমি নিজে বিভিন্ন চ্যানেলের মধ্যে আপলোড করেছি। এটি তেলাওয়াত করতে প্রায় আধা ঘন্টা সময় যায়। তো এই যে তেত্রিশ আয়াত অব্যর্থ জাদুটোনা থেকে মুক্তির একটা আয়াত, কিন্তু আয়াতগুলো এতটাই বড় যে আপনি যদি তেলাওয়াত করতে যান অবশ্যই আপনাকে হাফেজে কোরআন হতে হবে অথবা সহি শুদ্ধভাবে কোরআন তেলাওয়াত জানতে হবে এবং সময় ব্যয় করে আয়াতগুলো তেলাওয়াত করে যেতে হবে। এরকম নানান দোয়া পবিত্র হাদিস শরীফের মধ্যেও এসেছে, প্রত্যেকটা দোয়াই একটুখানি বড়। তো আজকে আমি পবিত্র কোরআনুল কারীম থেকে অত্যন্ত ছোট একটা আমল শিখাবো, যে আমলটি এতটাই প্রসিদ্ধ বলতে গেলে তাবিজ ও তদবিরের কিতাবের মধ্যে সব কিতাবে এই দোয়াটি এসেছে। এক কথায় বাংলাদেশে প্রসিদ্ধ সকল ধরনের তদবির ও আমলের কিতাবের মধ্যে এই দোয়াটি এসেছে। আর আমি ব্যক্তি জীবনেও এই দোয়াটি যাদেরকে শিখিয়েছি, আলহামদুলিল্লাহ সবাই স্বীকার করেছেন যে এটির মাধ্যমে খুব সহজে জাদুটোনা বান সেহের থেকে মুক্তি লাভ করা যায়। তো বন্ধুরা আমার, আমি আয়াতটি কিছুক্ষণের মধ্যেই তেলাওয়াত করে শোনাবো। শোনানোর আগে আপনাদেরকে কয়েকটা নিয়মের কথা অবশ্যই বলে দিচ্ছি। এই নিয়মগুলো পালন না করলে আসলে আপনি পবিত্র কোরআনুল কারীমের কোনো আয়াতের কোনো তদবিরের মাধ্যমে আপনি আসলে সফল হতে পারবেন না। এক নম্বরে, যারা পবিত্র কোরআনুল কারীমের এই আয়াত অথবা অন্য কোনো আয়াতের মাধ্যমে আমল করতে চান, মুখখানা তারা যেন পবিত্র রাখেন। অর্থাৎ আপনি বিড়ি সিগারেট পানকারী হতে পারবেন না, ইয়াবাখোর হতে পারবেন না, নেশাখোর হতে পারবেন না। অর্থাৎ আপনার মুখ থেকে দুর্গন্ধ আসে অথবা আপনার মুখ অপবিত্র হয় এমন কোনো কিছু আপনি সেবন করতে পারবেন না। দুই নম্বরে, আপনাকে অবশ্যই নামাজি, রোজাদার, পরহেজগার ব্যক্তি হতে হবে। তিন নম্বরে, এই আমলগুলো দিন বা রাতের একটা নির্দিষ্ট সময়ে করতে হয়। সব থেকে ভালো ফলাফলের জন্য আপনি ভোর রাতটাকে বেছে নিতে পারেন, অর্থাৎ ভোর রাতে জেগে দুই রাকাত তাহাজ্জুদের নামাজ পড়ে তারপরে এই আমলগুলো করলে অনেক বেশি ফায়দা পাবেন। চার নম্বরে, অবশ্যই আপনার দেহটা যেন হালাল রিজিক দ্বারা পরিপুষ্ট হয়, অর্থাৎ আপনি যেন হালাল রিজিক অন্বেষণকারী হন। সুদ ঘুষ খেয়ে হারাম খাদ্যের মাধ্যমে আপনার দেহটা যদি পরিপুষ্ট হয়, ওই দেহে ওই মুখে আপনি আল্লাহর কালামের কোনো আয়াত দ্বারা আসলে আপনি কোনো তদবির করলে সেটা সফল হবে না। তো বন্ধুরা আমার, এই নিয়ম কানুনগুলো মেনে তারপরে যেন আমলটা করেন। যখন আমল করবেন, আল্লাহর কালামের আয়াত যেহেতু, আল্লাহর দিকে মনটাকে নিবিষ্ট করে কায়মনো বাক্যে যেন দোয়াগুলো পাঠ করেন। তো বন্ধুরা আমার, আরেকটা বিষয় আপনাদেরকে মনে করিয়ে দেই যে আপনারা কিভাবে বুঝবেন যে আপনি জাদুগ্রস্ত কিনা।
আসলে জাদুগ্রস্ত কিনা এটা বোঝার অনেকগুলো পদ্ধতি আছে। সবগুলো পদ্ধতি শিখতে হলে আপনাকে অবশ্যই কোনো একজন ভালো কবিরাজের তালিম গ্রহণ করতে হবে, তার বশ্যতা স্বীকার করে তার কাছ থেকে অনেকদিন ট্রেনিং নিয়ে জানতে হবে। কিন্তু কিছু আলামত আছে যে আলামতগুলো একেবারেই সহজ। যেমন আপনি রাতে ঘুমাতে পারেন না, এটি আপনার জাদুটোনা বানসেহেরে আক্রান্ত হওয়ার একটা আলামত। দুই নম্বরে রাতে ঘুমের মধ্যে আপনি আজে বাজে স্বপ্ন দেখেন, এটাও একটা আলামত। তিন নম্বরে স্বপ্নের মধ্যে আপনি কিছু খান, দৈনিক খান, এটাও একটা জাদুটোনাগ্রস্ত হওয়ার আলামত। চার নম্বরে স্বপ্নে আপনাকে কোনো ভয়ঙ্কর জীবজন্তু ধাওয়া করছে, এটাও একটা আলামত। শারীরিক আলামতের মধ্যে আমাদের যে বক্ষ, স্তন বা ব্রেস্ট থাকে, এই ব্রেস্টে যে বোটা থাকে, এই বোটার নিচের যে কালো জায়গা থাকে, আপনি নারী হন অথবা পুরুষ হন, শিশু হন অথবা বৃদ্ধ হন, এই ব্রেস্টের কালার, একটা বোটার কালার এবং আরেকটা স্তনের বোটার কালার কখনো এক হবে না, মিল থাকবে না, কালারটা চেঞ্জ হয়ে যাবে। অর্থাৎ বোটা এবং বোটার নিচের গোল বৃত্তের জায়গাটুকু আলাদা কালার হয়ে যাবে, একটার সাথে আরেকটা মিল পাবেন না। নারী হলেও এটা এভাবে আপনারা খুঁজে দেখতে পারেন, পুরুষেরটা নিজে নিজে খুঁজে দেখতে পারেন, শিশুদেরটা মা বাবা খুঁজে দেখতে পারেন। যদি কেউ জাদুটোনা বানসেহেরে আক্রান্ত হয়, তার স্তনের কালার, ব্রেস্টের কালার একটা আর একটার সাথে মিলবে না। তো বন্ধুরা আমার, এছাড়াও দু হাতের তালু দেখে বোঝা যায়, জিহ্বা দেখে বোঝা যায়, চোখের পাতা দেখে বোঝা যায়। এগুলো প্রসিদ্ধ যারা ভালোভাবে জানেন তারা ছাড়া কেউই বুঝতে পারবেন না। তো বন্ধুরা আমার, আপনাদের মধ্যে যদি এইসব আলামত থাকে আর আপনার যদি এই বিশ্বাস হয় যে আপনি আসলেই জাদুটোনায় আক্রান্ত হয়েছেন, তাহলে নিজের চিকিৎসাটা নিজে করার জন্য আজকে আমি যে আয়াতটুকু তেলাওয়াত করব, এই আয়াতটুকু আপনারা শুনে শুনে মুখস্থ করে নেবেন। আমি এখানে বাংলা উচ্চারণ এবং অর্থ সহ দিয়ে দিব। তারপরেও একটা কথা বলি, পবিত্র কোরআনুল কারীমের কোনো আয়াত এটা সহিশুদ্ধভাবে বাংলায় উচ্চারণ করে লেখা যায় না, সেজন্য আমি তেলাওয়াতটুকু করব। আপনারা বারবার তেলাওয়াতটুকু শুনে মুখস্থ করার চেষ্টা করবেন। বন্ধুরা আমার, তেলাওয়াত শেষে আমি এর নিয়মটাও বলে দেব, নিয়মের অংশটাও আপনারা মনোযোগের সাথে শুনবেন। বন্ধুরা আমার, এখনই আমি তেলাওয়াত করে শোনাচ্ছি। আয়াতটুকু হচ্ছে সূরা আজ-জুখরুফের উনআশি নম্বর আয়াত। বিসমিল্লাহির রহমানির রহিম। আম আবরামু আমরান ফাইন্না মুবরিমুন। আম আবরামু আমরান ফাইন্না মুবরিমুন। আম আবরামু আমরান ফাইন্না মুবরিমুন। আম আবরামু আমরান ফাইন্না মুবরিমুন।
তো বন্ধুরা আমার, এই যে আয়াতটুকু আমি তেলাওয়াত করলাম, এই আয়াতটুকু পানির গেলাসে পানি নিয়ে সেই পানির মধ্যে সাতবার পড়ে সাতবার ফু দিবেন। আমি আবারও বলছি, সাতবার পড়ে প্রতি একবারে একটা ফু, এভাবে সাতবারে সাতটা ফু দিবেন। এই পানি আপনি যদি জাদুগ্রস্ত হন তাহলে নিজে পান করবেন, আপনার পরিবারে অন্য কেউ জাদুগ্রস্ত হলেও তাকেও পান করাবেন। এভাবে সকালে, দুপুরে, রাত্রে তিনবারে আলাদা আলাদাভাবে পাঠ করে পানিটা পান করে নেবেন। কোনো কোনো কিতাবের মধ্যে এটা একুশ বার, একচল্লিশ বার বা একশো এক বার পাঠ করতে বলা হয়েছে। আপনার হাতে যদি সময় থাকে তাহলে আপনি এই নিয়মগুলোর যে নিয়মগুলো একটু কঠিন, অর্থাৎ একটু বড়, যেমন একুশ বার, একচল্লিশ বার অথবা একশো একবার পাঠ করা একটু জটিল। জটিল হলেও যে দোয়াটা যত কঠিন হবে, তেলাওয়াত করতে সময় বেশি লাগবে, সেই দোয়াটা কিন্তু কার্যকরীও বেশি হবে। তো আপনার জাদুটোনা বান সেহেরটা যদি এমন হয় যে কোনো তদবিরই সারছে না, সেক্ষেত্রে আমি আপনাকে বলবো একশো একবার করে পাঠ করবেন। আম আবরামু আমরান ফাইন্না মুবরিমুন, এই আয়াতখানা প্রতি একবার পরে একবার ফু, এভাবে একশো একবার পাঠ করে তারপরে যেন আপনি পানিতে ফুঁক দিয়ে ওই পানিটা আপনি খান। তো এভাবে তিন বেলা করে খান। আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, বহু মানুষকে শিখিয়ে এর ফল স্বচক্ষে আমি দেখেছি। সেই বিশ্বাসে, সেই আস্থার সাথে আপনাদেরকে বলছি, আপনারা যারা জাদুটোনা বানসেহের থেকে মুক্তি চান এবং স্থায়ীভাবে মুক্তি চান, তারা যেন এই দোয়া পাঠ করে আপনি নিজের চিকিৎসা নিজে করেন, নিজের সন্তান আদি পরিবারবর্গের চিকিৎসা নিজে করেন। এমনকি আপনার আত্মীয় স্বজনের মধ্যে যদি কেউ এরকম রোগাক্রান্ত হয় তাদেরকেও আপনি এই দোয়াটি শেখাতে পারেন। বন্ধুরা আমার, যত কিতাবে এই দোয়াটি এসেছে সব জায়গায় এই কথাটা লেখা হয়েছে যে এটি অত্যন্ত পরীক্ষিত একটা দোয়া। তো বন্ধুরা আমার, আশা করি আজকের এই ভিডিওটি ওই সমস্ত ভাই বোনদের অত্যন্ত কাজে লাগবে যারা জাদুটোনা বানসেহেরে আক্রান্ত আছেন। বন্ধুরা আমার, এছাড়াও নানান রকমের তাবিজ, কবজ, নকশা, দোয়া, দরুদের জিনিসপত্র আমাদের কাছে আছে। যদি প্রয়োজন হয় আপনারা এই স্ক্রিনে আমি কিছু নম্বর দিয়ে দেবো, সেখানে যোগাযোগ করবেন, সরাসরি ভিডিও কলে আমার সাথে কথাবার্তা বলে সেগুলো গ্রহণ করবেন। আমাদের রয়েছে কিছু অর্গানিক পণ্য, সেগুলো ক্রয় করার জন্য স্ক্রিনে দেওয়া নম্বরে সরাসরি আমার সাথে ভিডিও কলে কথাবার্তা বলে তারপরে আপনারা সেই সব অর্গানিক পণ্য যেন ক্রয় করেন, তাহলে প্রতারিত হবেন না। তো বন্ধুরা আমার, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা আমার, আপনাদের মধ্যে অনেকেই আমাদের প্রোডাক্ট ক্রয় করতে গিয়ে প্রতারিত হচ্ছেন, সেজন্য এখন কিছু নম্বর আমি মুখে পড়ে শোনাবো। এই সব নম্বরে প্রোডাক্ট অর্ডার করলে আপনারা ইনশাআল্লাহ প্রতারিত হবেন না। Zero one double three five zero nine six double zero one, zero one double three five zero nine six double zero two, zero one double three five zero nine six double zero three, Zero one double three five zero nine six double zero four, zero one double three five zero nine six double zero five, zero one double three five zero nine six double zero six. এছাড়াও বন্ধুরা আমার আমাদের একটা হটলাইন নম্বর রয়েছে, এই নম্বরটি চব্বিশ ঘন্টা আপনারা খোলা পাবেন, zero nine six four seven four five zero four five zero. বন্ধুরা আমার, এছাড়াও সারা বাংলাদেশের সবকটা অফিসের নম্বর এখন আমি হাতে তুলে ধরে দেখিয়ে দিচ্ছি। এই সব নম্বরেও আপনারা প্রোডাক্ট অর্ডার করলে প্রতারিত হবেন না ইনশাআল্লাহ।